জানো লাবণ্য, আজ যখন তোমার আশ্রয়টি হারিয়ে উদ্ভ্রান্তের মতন ঘুরে বেড়ায় অসফল জীবনের পথে পথে, তখন খুব মনে পড়ে সেই প্রথম সাক্ষাতের কথা। তুমি তখন বোধহয় আঠেরো বা উনিশের কলেজ ছাত্রী, আটপৌরে তাঁতের শাড়িতে মাধুর্যময়ী। কি আলোকিত তোমার চোখ, কি কমনীয় তোমার ছিপছিপে তনুলতাখানি, কি সজীব সপ্রতিভ মেধাবী তোমার উপস্থিতি। তোমার জ্যাঠামশাইয়ের কাছে জানতে পারলাম নাচ, গান, সাহিত্য, অভিনয়ের প্রতি তোমার ভালোবাসার কথা। বলা বাহুল্য, সব মিলিয়ে বড় ভালো লেগেছিল তোমায়। তোমার মধ্যে আশ্রয়দাত্রী হবার সম্ভাবনা দেখেছিলাম। খুব মনে পড়ে উনিশশো তিরিশ সালটিকে। অদ্ভুত একটা ভালো লাগার আবেশ হৃদয়ে জড়িয়ে কিনেছিলাম শাড়ি, জীবনের সেই প্রথম, তোমার জন্যে আশীর্বাদের শাড়ি। তারপর ঢাকা থেকে বরিশালে নিয়ে এলাম তোমায়। প্রকৃতি যেখানে সাজিয়ে রেখেছে তার মায়া, আমজামের ছায়ায়, বাতাবি লেবুর বনে, কলকে ফুলের গন্ধে, নদী দিঘি পুকুরের শীতল জলে, বাতাসের স্নিগ্ধতায়, খোলা আকাশের নীলাভ হাসিতে, লক্ষ লক্ষ তারায়। তোমায় বড় উৎফুল্ল দেখেছিলাম মনিয়া পাখির মতন। জীবনে মধুর সুখের পরশ পেয়েছিলাম তখন। এরপর কন্যা মঞ্জুর জন্ম এনেছিল বিপুল আনন্দ। কিন্তু হায়, বুঝেছিলাম সুখ বড়ই ক্ষণস্থায়ী, বুঝেছিলাম অর্থাভাব পারে জীবনের সব আনন্দকে মুহূর্তে করতে ধূলিসাৎ।
তুমি তো জানো লাবণ্য, একটা কাজের জন্য হন্যে হয়ে ঘুরেছি, জীবন বিমার এজেন্ট হওয়ার চেষ্টা করেছি, খবরের কাগজের হকারি করেছি, ছাতার বাঁটের ব্যবসা করেছি, আরও কত কি। কলেজের চাকরি থেকে বরখাস্ত হয়েছি কতবার সাজানো দোষে। বিভ্রান্ত, অশান্ত, ক্লান্ত, অবসন্ন হয়ে পড়লাম এক সময়। ব্যর্থ মনে হলো নিজেকে। আমার কবিতা কেউ পড়ে না, কেউ দিচ্ছে না স্বীকৃতি, উল্টে জুটছে নিন্দা। উপন্যাস লিখতে শুরু করলাম, কারণ অর্থ চাই, অর্থ, অর্থ জীবনের পরমার্থ। তোমাকে দোষ দিই কি করে? সংসারের জন্য তুমি তোমার সব ভালো লাগা ত্যাগ করেছ। তোমার নাচ গান, তোমার রাজনীতি, তোমার অভিনয়। বিনিময়ে তোমার চাওয়া তো খুব বেশি ছিল না। স্বামীর সাফল্য, একটা ভদ্রস্থ বাড়ি, সামাজিক সম্মান, নিশ্চিন্ত জীবন, এ তো সব স্ত্রীই চায়। অবশেষে গত বছর বনলতা সেন শ্রেষ্ঠ কাব্যগ্রন্থের স্বীকৃতি পেল, পুরস্কার মূল্য একশো টাকা। সে ছিল গাঢ় অন্ধকারে বিদ্যুতের চমক মাত্র, কারণ এরপরও নাছোড় দারিদ্র যেতেই চায় না। খুব স্বাভাবিকভাবেই তুমি ক্রমশ হতাশ, ক্ষুণ্ণ, ক্ষুব্ধ, ক্ষমাহীন হয়ে উঠলে। একদিকে খ্যাতি, আর একদিকে ক্ষুধা, একদিকে কাব্যের দাবি, আর দিকে সংসারের চাহিদা, দুই অপ্রতিরোধ্য। কিন্তু আমি যে আর সহ্য করতে পারছি না এই সুতীব্র মানসিক যন্ত্রণা। জীবন হারিয়ে ফেলছে জীবনের মায়া। তবু মৃত্যুকে বন্ধু বলে ভাবতে পারি না, কারণ আমি যদি মরে যাই তখন হয়তো তোমায় সহ্য করতে হবে অনেক নিন্দা। আমার মৃত্যুর দায় তোমার ওপর চাপাতে চাইবে সবাই।
তবু যদি মরণ এসে ছিনিয়ে নেয় জীবন, তবে আমায় ক্ষমা করে দিও, আমায় ক্ষমা করে দিও তোমার জীবনটা নষ্ট করে দেওয়া এই ব্যর্থ জীবনের কাছে হেরে যাওয়া মানুষটাকে। এইটুকু মনে রেখো যে আপ্রাণ চেষ্টা করেছিল সে তোমাদের সুখী করতে। যেন লাবণ্য, একটা ট্রাম আজকাল মাথার ভিতর পাক খায়। রাসবিহারী এভিনিউয়ের ট্রাম রাস্তাটা ধরে পথ অতিক্রম করার সময় আজকাল পা টলে যায়। তোমার নাম ধরে ডাকতে গিয়ে তোমার ক্ষিপ্ত চোখ দুটি দেখে আমি নির্বাক হয়ে পড়ি, আর তখনই সেই ট্রামটা আমার মাথা থেকে বেরিয়ে আমাকে তাড়া করে। এক সময় আমি পড়ে যাই, আমার আর উঠে দাঁড়ানো হয় না, আর আর উঠে দাঁড়ানো হয় না। কবিতার নাম জীবন। খুব স্পষ্ট করেই বুঝতে পারছেন কার জীবন কথা আমরা বললাম। গোটা জীবনের কিছুটা সময়কে আমরা ধরতে পেরেছি এই কবিতায়। কবি জীবনানন্দ দাশের জীবন কাব্য শব্দের মায়াজালে ছন্দে ধরেছেন আমাদের প্রিয় কবি অনুপম সৌরিশ সরকার। কবি অনুপম সৌরিশ সরকারকে আমাদের আন্তরিক অভিনন্দন, ধন্যবাদ। এ আমাদের প্রণতি জীবনানন্দ দাশকে শ্রদ্ধা ও সম্মান জানানোর। কবিতা কণ্ঠে Debashis Nandi. নমস্কার।